মশা আকৃতিতে ক্ষুদ্র হলেও এর কামড়ে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো এবং চিকুনগুনিয়ার মতো রোগ আমাদের হয়ে থাকে। আর প্রত্যেক বছরই কিন্তু মশার কামড়ে অনেক লোক মারাও যায়। তাই সবসময় কিন্তু আমরা চেষ্টা করে যাই যে কিভাবে আমরা মশার কামড়ের হাত থেকে রেহাই পেতে পারি। আর তার জন্য কিন্তু অনেক সময় বাজার চলতি ধূপ, কয়েল বা অল আউট আমরা ব্যবহার করে থাকি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। আগে কিন্তু মশার উপদ্রব বর্ষার সময় বেশি হতো, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সারা বছরই কিন্তু মশার উপদ্রব রয়েছে। গ্রামাঞ্চল থেকে শহর সব জায়গায় কিন্তু মশার এই উপদ্রব বেড়েই চলেছে। আর এই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য আমরা যদি কিছু ঘরোয়া পদ্ধতি জেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না বা প্রত্যেক মাসে এই মশার কয়েল বা ধূপের পেছনে অনেক টাকাও খরচা করতে হবে না।
তো বন্ধুরা চলো আজকে একটা ঘরোয়া পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিতে কিন্তু আমাদের কোনো রকম কোনো কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার করার প্রয়োজন পড়বে না। এতে ঘরে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাতেও কিন্তু এটা ব্যবহার করতে কোনো সমস্যা নেই। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়েই কিন্তু আমরা জিনিসটা তৈরি করব। তো দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু পাতা নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি একটা প্লেটের মধ্যে দু ধরনের পাতা নিয়ে নিয়েছি। একটা নিয়েছি নিম পাতা আর আরেকটা নিয়েছি তুলসী পাতা। নিম পাতা তুলসী পাতা দুটোই কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে আগের থেকে। তো নিম পাতাগুলো এমনভাবে শুকিয়ে নিয়েছি যে একটু চাপ দিলেই যাতে গুঁড়ো হয়ে যায়। আর তুলসী পাতাগুলো দেখো খুব বেশি শুকায়নি, তো আমি গাছে যে কটা শুকনো পাতা ছিল তার সঙ্গে কিছুটা শুকনো মঞ্জুরিও নিয়ে নিয়েছি, তো সেগুলো একটু চাপ দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। নিম পাতা বা তুলসী পাতার গুণাগুণ সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি। এই ঔষধি গুণে ভরপুর তুলসী পাতা কিন্তু শুধু যে রোগ জীবাণু দূর করতে সাহায্য করে সেটা কিন্তু নয়, মশা মাছি তাড়াতেও কিন্তু সাহায্য করে। তাই বাড়িতে কিন্তু তুলসী গাছ লাগিয়ে রাখতে পারো, এতে করে দেখবে মশা কিন্তু অনেকটাই কম হবে। তো বন্ধুরা দেখো এখানে আমি তুলসী পাতার সাথে নিম পাতাটাকেও কিন্তু একটু চাপ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মশা তাড়ানোর এই পদ্ধতিটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা ঘরেই জিনিসটা তৈরি করে নিতে পারবো, আর এর জন্য কিন্তু বিশেষ কিছু খরচাও করতে হবে না, প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরেই রয়েছে। আর এবার আমাদের যে জিনিসটা প্রয়োজন এখানে নিয়ে নিতে হবে এক টুকরো তুলো। তো এবার এই তুলোটাকে কিন্তু হাত দিয়ে টেনে টেনে একটু পাতলা করে নিতে হবে। আর এবার এখানে যে দুটো পাতা আমরা গুঁড়ো করে নিয়েছি সেই পাতার গুঁড়োটাকে দিয়ে দিলাম এই তুলোর মধ্যে। আর এবার কি করতে হবে দেখো, এটাকে কিন্তু একটা সলতের মতো তৈরি করে নিতে হবে। প্রথমে কিন্তু সামনে আর পেছনের দিকের মুখটা ভালো করে আটকে নিতে হবে, আর না হলে দেখবে যে এই গুঁড়োগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো তারপরে হাতের তালুর মাঝখানে নিয়ে একটু ডলে নিলেই কিন্তু সলতে তৈরি হয়ে যাবে।
তো এটা প্রত্যেক দিন না করে সময় বাঁচাতে চাইলে কিন্তু একদিনে বসে বেশ কিছু সলতে তৈরি করে রেখে দিতে পারো। সাধারণত মশার উপদ্রব কিন্তু বিকেলের দিক থেকেই শুরু হয়। তো প্রত্যেক দিন বিকেলে কিন্তু এরকম একটা সলতে নিয়ে প্রদীপের মধ্যে যদি আমরা জ্বালিয়ে দিতে পারি তাহলে কিন্তু মশার উপদ্রব কম থাকবে আর প্রত্যেক দিন তৈরি করার ঝামেলাটাও থাকবে না। তবে বন্ধুরা, এই সলতের মধ্যে কিছুটা সর্ষের তেল তো দিতে হবে। তো সেই সর্ষের তেলটা কিন্তু আমরা শুধু তেল দেব না, আমরা একটা তেলের মধ্যে কিছু জিনিস মিশিয়ে তেলটাকে তৈরি করব। তো আমি এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি আর তার মধ্যে কয়েকটা জিনিস দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তো এখানে কি কি দিয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে হাফ চামচের থেকে একটু কম নিয়েছি চা পাতা, আর এর মধ্যে রয়েছে এক চিমটে হলুদ গুঁড়ো আর খোসা সহ রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তো এই জিনিসগুলো দিয়ে তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। তো তারপরে ছাঁকনি দিয়ে তেলটাকে আমি ছেঁকে নিয়েছিলাম। তো সেই তেলটাই কিন্তু এবার আমি প্রদীপের মধ্যে দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু অনেক বেশি তেল দিতে হবে না, আমরা যেরকম প্রদীপ ধরানোর জন্য তেল দেই সেরকম তেল কিন্তু দেয়া লাগবে না, অল্পই তেল দেব যাতে সলতেটা মোটামুটি ভিজে যায়। তো এবার আমরা কি করব, এই প্রদীপটাকে কিন্তু ধরিয়ে দেব। প্রত্যেক দিন যখনই মশার উপদ্রব বেশি হবে এরকম একটা মাটির প্রদীপের মধ্যে কিন্তু একটা করে সলতে দিয়ে তারপরে কিন্তু প্রদীপটাকে ধরিয়ে নিতে পারো। আর তেলটাও কিন্তু তোমরা চাইলে আগের থেকে তৈরি করে রেখে দিতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ তেল এমনভাবে দিতে হবে যাতে যতক্ষণ পর্যন্ত সলতেতে তেল থাকবে ততক্ষণ প্রদীপটা জ্বলবে, তারপরে কিন্তু যাতে এই সলতেটা পুরোটা জ্বলে যায়। এই সলতেটা যখন জ্বলবে তখন এর থেকে দেখবে যে ধোঁয়াটা বেরোবে, সেটাতেও কিন্তু মশা একটাও থাকবে না। তো এইভাবে প্রত্যেক দিন যখনই মশার উপদ্রব বেশি থাকবে এরকম করে একটা প্রদীপ জ্বালিয়ে কিন্তু সেই সব ঘরে সব জায়গায় ঘুরিয়ে নিতে হবে। এমনকি টয়লেটেও কিন্তু দেখবে প্রচুর মশা থাকে, টয়লেটেও কিন্তু সন্ধ্যের দিকে এরকমভাবে প্রদীপটাকে ঘুরিয়ে নিতে পারো। বা ছেলেমেয়েরা যখন পড়াশুনো করে সেখানে যদি মশার উপদ্রব বেশি থাকে সেখানেও কিন্তু একটা প্রদীপ জ্বালিয়ে রেখে দিতে পারো। নিজেদের প্রয়োজন অনুযায়ী যেসব জায়গায় দেখবে মশার উপদ্রব বেশি বা যেখানে আমরা টবে গাছপালা লাগাই সেখানে তো মশা থাকেই, তো সেই সব জায়গায়ও কিন্তু একটা প্রদীপ রেখে দিতে পারো বা এরকমভাবে কিছুক্ষণ ঘুরিয়ে নিতে পারো। এই সলতেটা যখন জ্বলবে তখন কিন্তু দেখবে একটা সুন্দর গন্ধ আসবে, যেটা আমাদের ভালো লাগলেও মশার কিন্তু একদমই ভালো লাগবে না, মশা কিন্তু সহ্যই করতে পারবে না এই গন্ধটা, তখন কিন্তু বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হবে। আর আমরাও কিন্তু এক পয়সা খরচ না করে মশার কামড়ের হাত থেকে রেহাই পেয়ে যাব।
মশা তাড়াতে গিয়ে বা মশার কামড়ের হাত থেকে বাঁচতে গিয়ে আমরা যেভাবে নিজেদের শরীরের ক্ষতি করি অল আউট বা কয়েল বা ধূপের ধোঁয়ায়, এই প্রদীপ যদি আমরা জ্বালিয়ে নিতে পারি তাহলে কিন্তু শরীরের কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর প্রদীপটাকে কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে। দেখো আমি ক্লোজ করে দেখাচ্ছি, সলতেটাই জ্বলছে, এর মধ্যে কিন্তু একটুও তেল নেই। তো যদি মশার উপদ্রব খুব বেশি না থাকে তাহলে কিন্তু এই পর্যায়ে তোমরা প্রদীপটাকে নিভিয়ে রেখে দিতে পারো। যখন মশার উপদ্রব খুব বেশি হবে তখন কিন্তু এই প্রদীপটাকে জ্বালিয়ে দিতে হবে আর পুরো সলতেটাকেই পুড়ে যেতে দিতে হবে। তো এটা কিন্তু তোমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে ব্যবহার করতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে।